হতে আর সকাল 10 থেকে এই দেখছি सियालদাস স্টেশনের রেলের প্রমিসেসের মধ্য থেকে কলকাতা পুলিশ জাননা মমতা পুলিশ যেটা করছে সঙ্গে আমরা সেটা থেকে নিজেদের ঠিক রাখতে পারি আমরা ডিআরএম এর কাছ থেকে জানিয়ে এক ঘন্টা আগে জানিয়ে এখানে এসেছি তাতে আমরা এখানে পুরস্কার জানতে চেয়েছি এক নম্বর যে কলকাতা পুলিশ থেকে রেলকে কমিউনিকেট করা হয়েছিল কিনা উনি এখানকার যিনি দায়িত্বে আছেন আর পি এফ রেলকে সিংয়ে ডেকেছিলেন তিনি বলেছেন নো কমিউনিকেশন তারপরে উনি জানতে চাইলেন জিআরপি লোকেরা অ্যাকশানে ছিল না কলকাতা পুলিশ ছিল আর পি আধিকারিক আমাদের সামনে বলেছেন যে নো জিআরপিএফ অল কাতা পুলিশ এবং সেন্ট্রাল যিনি এখানকার ডিসি আছেন ইন্দিরা মুখার্জির নেতৃত্বে খুব ক্লিয়ার যে উনি পরিষ্কারভাবে ডিআরএম বলেছেন যে আমার রেলের পিমিসেস অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের কিমিশেষের মধ্যে কলকাতা পুলিশ এক ঢুকতে পারে না দ্বিতীয় হচ্ছে ডিআরপি কে যদি কোনো অ্যাকশান নিতে হয় আর পি এফকে কমিউনিকেশান করে নিতে হবে তিনি কাগজপত্র স্বাধীন করে দেখে নিয়েছেন নো কমিউনিকেশান আমরা বলেছি যে কেন্দ্রীয় সরকারের কোনো প্রপার্টি সেখানে দাঁড়িয়ে শিক্ষকদের উপরে তাদের যৌক্তিক আন্দোলনের উপরে অত্যাচার করা যাবে না আমি ওনার কাছে বলেছি আপনি রিপোর্ট আনান কলকাতা পুলিশ মানে মমতা পুলিশ মনোজ বর্মার পুলিশ তার বিরুদ্ধে ব্যবস্থা নিন এবং আমরা দেখতে চাই আপনার মিডিয়া সেল থেকে পিআরও থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট পাবলিকের কাছে এসেছে কেন্দ্রের কোনো প্রতিষ্ঠান জায়গা শিক্ষক শিক্ষাকর্মীদের যৌক্তিক আন্দোলনে মমতা পুলিশকে অত্যাচারের জন্য ব্যবহার করতে দেওয়া হবে না খুব ক্যাটেগরিক্যালি বলে গেলাম আজকে যেটা করেছে শুধু শিক্ষকদের শিক্ষাকর্মীদের উপর নয় মহিলাদের উপরে যেভাবে পুরুষ পুলিশ দিয়ে ধাক্কা দেওয়া হয়েছে টানাটানি করা হয়েছে হিচেড়ে তোলা হয়েছে এর প্রতিবাদ আমাদের থাকলো এবং আমরা রেলকে বলেছি ব্যবস্থা নিতে হবে ব্যবস্থা কমিট করেছেন আমি দেখতে চাই ব্যবস্থা যদি আজকের মধ্যে না নেন তাহলে ডিআরএম এবং আর পি যিনি দায়িত্বে আছেন এন কে সিং প্রয়োজন হলে এর বিরুদ্ধে কালকে অশ্বিনী বৈষ্ণব ঢুকে লিখব আমরা রেলের কোন প্রপার্টি মমতা পুলিশকে ব্যবহার করতে দেব না সেন্ট্রাল গভর্নমেন্টের কোন প্রপার্টি ব্যবহার করতে দেব না এই ধরনের পুলিশকে দিয়ে অত্যাচার করা যাবে আন্দোলন কাউকেই করতে দেয় না আমাকেই চুরাশিবার হাইকোর্টে যেতে হয়েছে হনুমান জয়ন্তীর জন্য যেতে হয়েছে হোলির জন্য যেতে হয়েছে সুইসাইড করেছে যেতে হয়েছে সরস্বতী পুজোর জন্য যেতে হয়েছে না কিন্তু বক্তব্যটা আজকে অন্য রেল ডিআরএম অফিসে দাঁড়িয়ে সিয়াল রায় বলছি কেন্দ্রীয় সরকারের কোনো সম্পত্তি মমতার পুলিশকে ব্যবহার করতে দেওয়া হবে না পরিষ্কার কথা এই অত্যাচারের জন্য শুভেন্দ্রবাবু এই পুলিশ কেমন পুলিশ

টোটাল বিষয়টা ইলিগেল করেছে এবং এই পুলিশদের বিরুদ্ধে রেলকে এফআইআর করতে হবে করতে হবে ওনারা আমাকে কথা দিয়েছেন যে আমাকে ফর্মালিটি মেনটেন করতে দেন সিসিটিভি ফুটেজ জানি আমাকে চেক করে আপনার অ্যালিগেশন ভারবেলি তো অ্যাডমিটেড আরপিএফ এর এন কে সিং যিনি দায়িত্বে আছেন হি অ্যাডমিটেড ইন ফ্রন্ট অব সেকেন্ড থিং আমি বলেছি আপনার ইভিনিং এর মধ্যে প্রেসকেও জানিয়ে দেন এই কাজগুলো যদি ওরা আজকে না করে তাহলে আফটার টেন এম আই উইল রাইট এ লেটার এগেন এগেন্ট আর পি কোনো রেল স্টেশনকে সব ব্যবহার করতে দেব না আর আমাদের যারা বনগার এমএলএ ছিলেন সকল মজুমদার অশোক কীর্তনিয়া তারা অসীম বিশ্বাস আশিস বিশ্বাস অম্বিতা রায় পবন সিংরাও সাথে ছিলেন তারা একটা পয়েন্ট বলেছেন যে জিআরপি মূলত যারা সিএ তে অ্যাপ্লিকেন্ট করেছেন বা সিএ সার্টিফিকেট পেয়েছেন সেই ধরনের হিন্দুদের যারা মেডিকেলের কারণে বা আত্মীয়দের বাড়িতে আসছেন মূলত টার্গেট করে হিন্দুদের বনগা রানাঘাট গেদে এই স্টেশনগুলোতে ডিস্টার্ব করছে এরা এরা এদের কাছে রোহিঙ্গা মুসলমানরা হচ্ছে জামাই দামাত আর হিন্দু শরণার্থীরা হচ্ছে এদের শত্রু চোখের বাড়ি